হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখে বুঝেই গেছো vlogটা দেখে যে আজকে হচ্ছে মেয়ের prize distribution সেরিমনি। তো স্কুলে প্রত্যেক বছরের মতন এই নিয়ে 3টে বছর আমার মেয়ে প্রাইজ পাচ্ছে। এবারে পজিশনটা হচ্ছে 5th। ওখানে পূজা, জয়িতা, হিমিকা, আমাকে আর ফ্রন্ট ক্যামেরা দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে অরিত্রর মা। তো new addition to our group. তো এখানে প্রথমেই শুরু হলো গেস্ট আসার পর গেস্টকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে।
Mukherjee, thank you so much. Thank you, ma'am, for coming. You mean a lot to us. Thank you, sir, for always making it for us. Thank you, Omravi, for doing the honors. Our beloved Louisa, Aratrika, please come forward. Thank you, sir, for all the inspiration and always making it for us. I would request all.
এরপরেই welcome song হলো, আর তারও আগে স্কুল অ্যান্থাম হয়েছিল, তো সেটা রেকর্ড করতে আমি ভুলে গেছি। এরপরেই আজকে যে শুধু prize distribution হবে তা তো নয়, আজকে তার সাথে আর একটা জিনিসও হবে। আজকে স্কুলের ভাইস ক্যাপ্টেন, ক্যাপ্টেন এবং হাউস ক্যাপ্টেনও চুজ করা হবে। তো সেইটার জন্যই এখানে একটা ছোট্ট প্যারেড হচ্ছে।
প্রোগ্রাম এগিয়ে চললো ডান্স দিয়ে। ডান্সের পরেই prize distribution শুরু হবে। তো ডান্সটার এখানে আমি গানটা দিতে পারছি না, গানটা হচ্ছে সজনী সজনী রাধিকা, বাট যেহেতু কপিরাইট খাবো বলে আমি আর গানটা দিলাম না। এরপরে ডাইরেক্ট প্রাইজ ডিস্ট্রিবিউশনে চলে এলাম।
Ma'am, for the names.
Class 2, General Proficiency, Abranil Adhikari. All-round Development, Ronak Das. Ronak Das. Arindra Mondal.
একসাথে একদম very good.
Ourabi Mukherjee.
Parents, B for all of you in your report card, please.
Parents and students, please cheer them up.
Please. Please, B for you in your report card.
Ourabi Mukherjee.
তাই জন্য তো অ্যানাউন্সমেন্টটা হয়েছে। Please, please, please.
ভিডিওটা ওটাও আপনাদেরকে
ঠিক আছে, দিয়ে।
করে নি, সবার হয়েছে কেন আর থেকে না হলে তো খারাপ ব্যাপার।
Aratrika Biswas.
এই তো এই হচ্ছে, হয়ে গেল।
Class 3, General Proficiency, Divyanshu Kunwar.
সব কটাকে আমি কিন্তু কি দেব।
এই গানটা দিয়ে প্রোগ্রাম শেষ হলো। আর সবার শেষে সব কটা ম্যামের সাথে একটা ফটো তো ম্যান্ডেটারি ছিল। এই ভিডিওটা এত অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো কি করবে। Do like and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।